Panda, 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 panda. I got broads in Atlanta. Just took the lean in the family. Credit cards in the
hello guys, দেখো আজকে তোমাদের আমি দেখাবো গেম প্লেতে হ্যাকার। ভাই র্যাঙ্ক ম্যাচ ছিল আমাদের, চারজনে মানে ফুলভাবে খেলতেছিলাম। এই শালা হঠাৎ করে এসে আমরা একটা ঘরের মধ্যে ঢুকছিলাম, কোথা থেকে এসে ঘরের মধ্যে দিয়ে মারে চলে গেছে ভাই। কি অবাক কাণ্ড ভাই, দেখো একবার শুধু এদের। এর আইডিতে যে দেওয়া থাকলো, এর আইডিতে অবশ্যই একটা করে রিপোর্ট মারবা। আর আমি অবশ্যই এই ফ্রি ফায়ার অথরিটির কাছে অ্যাপ্লাই করব, আবেদন করতেছি যেন এরকম আর না হয়।
গাইস, একটা নুব প্লেয়ারের কিভাবে মারে একজন, মানে সাধারণ প্লেয়ার মারবে রে কিভাবে, তাকাও শুধু একবার। হালার পুথালা এতক্ষণ ধরে অনেক জ্বালাতন করছে, দেখো যে এর মারছে এরপরে লাইকের অভাব নাই। ভাই তোরে ধন্যবাদ মারার জন্যে। So bye bye.